Hello everyone, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ ও প্রবাসী যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং একই সাথে ঈদের অগ্রিম ঈদ মোবারক। আশা করি প্রত্যেকে ভালো আছেন। যেখানে আজকের রাত পোহালেই ঈদের আমেজে ভেসে ওঠার কথা এখানকার প্রবাসীদের, তার বিপরীতে একজন প্রবাসীর ঈদের আনন্দটা কেমন বা কিভাবে কাটবে তার ব্যতিক্রম ধারা আজকের এই ভিডিওতে জানাবো, দেখাবো অজানা বিষয়গুলো। প্রবাসের মাটিতে লাখ টাকা ইনকাম করার পরেও বিষণ্ণতায় ভোগে হাজারো প্রবাসী। যেমন মধ্যপ্রাচ্যের দেশ সহ বিভিন্ন দেশে রাত পোহালেই ঈদের আমেজে ভেসে ওঠার কথা হাজারো প্রবাসীর, যেখানে ঈদের আনন্দকে ঘিরে আত্মহারা হওয়ার কথা সকল প্রবাসীর, তার বিপরীতে আগামীকাল হাজারো প্রবাসীর চাপা কান্নায় ভাসবে তার মন। কারণ প্রত্যেকটা প্রবাসী তার নিজের ফ্যামিলি, আত্মীয় স্বজন, শখের নারী, বন্ধু বান্ধব সকলকে ছেড়ে ত্যাগ স্বীকার করে প্রবাসের মাটিতে পড়ে আছি এবং বছরের এমন একটা দিন একাকিত্বভাবে পালন করতে হবে, যেখানে থাকবে না নিজের ফ্যামিলি, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব কিংবা শখের নারীটিও। দেশের মাটিতে ঈদের আনন্দটা ছিল ভিন্ন রকম। ঈদের আগে ঈদ কেনাকাটা ছিল নতুন আমেজ, বন্ধুদের সাথে দেওয়া যেত জমি আড্ডা। রাত পোহালেই ঈদের আনন্দে নতুন এক দিন কাটাতাম ফ্যামিলির সাথে, কাছে এবং দূরে সকল আত্মীয় স্বজনের সাথে হতো দেখা। প্রবাসের মাটিতে ঠিক এই দিনটিতে দাঁড়িয়ে যেন খুব মিস করছি ফ্যামিলিকে। হাজার প্রবাসী এই দিনটিতে তার ফ্যামিলিকে প্রচন্ড মিস করছে। সকল প্রবাসী স্ট্রাগল করে একমাত্র তার ফ্যামিলির জন্য, আর এত ত্যাগ স্বীকার সবকিছুই তার ফ্যামিলি, আত্মীয় স্বজন কিংবা শখের নারীটির জন্য। আমার হাতে যে কার্ডটি দেখছেন, এখানে ঈদের কেনাকাটার জন্য যথেষ্ট পরিমাণে টাকা আছে, কিন্তু তারপরেও কোনো কিছু কেনাকাটা করিনি। কারণ একটাই, ঈদের কেনাকাটা করে এখানে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার মতন তেমন কেউ নাই। প্রবাসীরা এই একটি জায়গা থেকে বঞ্চিত, যেখানে আগামীকাল রাত পোহালেই ঈদের নামাজ পড়ে কিছুক্ষণ পর ডিউটির উদ্দেশ্যে রওনা হতে হবে, সেখানে ঈদের আনন্দটা ভাগাভাগি করব কার সাথে? এমন হাজারো প্রবাসী আগামীকাল ঈদের নামাজ পড়ে তার ডিউটির গন্তব্যে রওনা দিবে। একটা জিনিস ভীষণ মিস করি, বর্তমান দেশে থাকতে ঈদের আগে ফ্যামিলির বাবা বা মার কাছ থেকে টাকা নিয়ে ঈদ কেনাকাটায় নতুন একটা আমেজে মাততাম, ফ্রেন্ড সার্কেলরা মিলে শপিং এ যেতাম। প্রবাসের মাটিতে এসে সবকিছু যেন প্রবাসীদের জন্য দুঃস্বপ্ন হয়ে গেছে। যথেষ্ট পরিমাণে টাকা আছে এটাতে, কিন্তু সেই আনন্দটাকে আর খুঁজে পাইনি বা আর কখনো পাবো না। প্রবাসের মাটিতে এবার এই ঈদ নিয়ে আমার টোটাল 5টা ঈদ একাকিত্বভাবে কাটছে। এমন হাজারো প্রবাসী আছে 4, 5, 10 বছর একাকিত্বভাবেই প্রবাসের মাটিতে ঈদের আনন্দ ভাগাভাগি করার মতন কাউকে পায় না।